নমস্কার, স্বাগতম দর্শকগণ। গরুড় পুরাণের ধর্মকাণ্ডের প্রেতকল্পে মৃত ব্যক্তির তিনটি জিনিসের বর্ণনা রয়েছে যা কখনোই ব্যবহার করা উচিত নয়, অন্যথায় ভয়ানক যন্ত্রণা সহ্য করতে হয় এবং অনেক ধরনের ক্ষতি হয়। তাই প্রতিটি বুদ্ধিমান ব্যক্তির এই জিনিসগুলি সম্পর্কে জানা উচিত। শ্রীকৃষ্ণ গরুড়জিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এটি শুনলে আপনার জ্ঞানও বৃদ্ধি পাবে। তাই আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত, কারণ অসম্পূর্ণ জ্ঞান মারাত্মক। তাই শুরু করা যাক। বন্ধুরা, একবার গরুড়জি, যিনি ভগবান বিষ্ণুর বাহন, মনে সন্দেহ নিয়ে দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন। তার প্রিয় বাহন গরুড়কে দেখে ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন এবং তাকে স্বাগত জানান এবং বলেন, হে দ্বারকায় স্বাগতম। তোমার আগমনে আমি খুব খুশি। তোমার আসার পেছনে নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে। তুমি এখানে কি উদ্দেশ্যে এসেছো বলো। গরুড়জি ভগবানকে প্রণাম করে বলেন, হে প্রভু, তুমি সর্বজ্ঞ। এই পৃথিবীর কোনো কিছুই তোমার কাছে লুকানো নেই। আমি তোমার কাছে এমন একটি সন্দেহ নিয়ে এসেছি যার সমাধান কেবল তুমিই করতে পারো। ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে বলেন, হে পক্ষীরাজ, তোমার যা কিছু সন্দেহ আছে বিনা দ্বিধায় জিজ্ঞাসা করো। তোমার প্রতিটি সন্দেহ এবং সমস্যার সমাধান করা আমার কর্তব্য। গরুড়জি গম্ভীর স্বরে বলেন, হে প্রভু, আমার প্রশ্ন হলো, যখন কোনো জীব মারা যায় তখন সে তার সাথে কি কি জিনিস নিয়ে যায় এবং মৃত্যুর পরে সেই প্রাণীর সাথে সম্পর্কিত কোন জিনিসগুলি অন্যদের ব্যবহার করা উচিত নয়? ভগবান শ্রীকৃষ্ণ চিন্তাশীল স্বরে বললেন, গরুড়, তোমার এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে যার জন্ম তার মৃত্যু নিশ্চিত। মানুষ অবশ্যই এই পৃথিবীতে খালি হাতে আসে, কিন্তু যখন সে মারা যায় তখন সে তার সাথে পাঁচটি জিনিস নিয়ে যায়। এবং এটাও সত্য যে একজন জীবিত মানুষের কখনোই মৃত ব্যক্তির তিনটি জিনিস ব্যবহার করা উচিত নয়। তোমার এই দুটি প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একজন ব্রাহ্মণ এবং পাঁচটি পিশাচের গল্প বলবো, যা তোমার সমস্ত প্রশ্নের সমাধান করবে। এই গল্পটি মনোযোগ সহকারে শুনুন, কারণ এর মাধ্যমে মানব জীবনের দুর্গ প্রকাশিত হবে, রহস্যগুলি বোঝা যাবে। এই গল্পটি শুনলে মানুষের লক্ষ লক্ষ পাপ বনিষ্ঠ হয়।
তাই তোমাদের এই গল্পটি প্রচার করা উচিত। গরুড়জি ভক্তি ভরে বললেন, হে প্রভু, আমি আপনার গল্প মনোযোগ সহকারে শুনতে প্রস্তুত, দয়া করে আমাকে এই পবিত্র গল্পটি বলুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে সেই গল্পটি বলতে শুরু করলেন। হে গরুড়, এক সময় মধ্যদেশে দেবশর্মা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্ত প্রতিভাবান এবং ধর্মগ্রন্থে পারদর্শী ছিলেন। তিনি বেদ ও ধর্মগ্রন্থ খুব গভীরভাবে অধ্যয়ন করেছিলেন, কিন্তু তিনি কখনো তার জ্ঞান কাজে লাগাতে পারেননি। তিনি কখনো তার জ্ঞানের অপব্যবহার করেননি। তিনি কখনো অর্থ উপার্জনের জন্য তার জ্ঞান ব্যবহার করেননি। খুব দরিদ্র হওয়া সত্ত্বেও তিনি ভিক্ষে করে জীবিকা নির্বাহ করতেন। তারপর একদিন ব্রাহ্মণ তপস্যা করার জন্য বনে যাওয়ার কথা ভাবলেন। তিনি ঈশ্বরের ধ্যান করার উদ্দেশ্যে বনে ঘুরে বেড়াতে শুরু করলেন। ব্রাহ্মণ যে বনে প্রবেশ করেছিলেন তার নাম ছিল বিপিন বন। এই বনটি খুব ভয়ঙ্কর এবং ভীতিকর ছিল, যার কথা লোকেরা দূর দূরান্ত থেকে বলতো। খুব কম লোকই ওই বনে প্রবেশ করার সাহস করতে পারত, কারণ সেখানকার পরিবেশ ছিল ভয়ে ভরা। বিপিন বনে লম্বা লম্বা গাছ ছিল, যার ডালপালা এত ঘন ছিল যে সূর্যের রশ্মিও নিচে পৌঁছাতে পারত না। ওই গাছগুলির মধ্যে কিছু প্রাচীনকাল থেকেই মহাবৃক্ষের মতো দাঁড়িয়েছিল, যার বিশাল শিকড় মাটি থেকে বেরিয়ে এসে সর্বত্র ছড়িয়ে পড়েছিল। বটবৃক্ষ এবং অশ্বত্থের মতো প্রচুর গাছ ছিল, যা তাদের তলায় যে কাউকে পিষে ফেলতে পারত। এই ভয়াবহ বনে মান্দ ও স্বামীর মতো গাছও ছিল, যা তাদের পাশ দিয়ে যাতায়াতকারী মানুষের গা শিউরে উঠত। এই গাছগুলির ডালগুলি বাঁকানো, ভাঙা এবং বিকৃত ছিল। প্রায়শই অদ্ভুত প্রাণীগুলো তাদের ওপর ঝুলে থাকত। সেখানে জন্মানো গাছপালা ছিল বিষ্কম্ভ, ভীতিকর এবং সাধারণ ছিল না। দিনের বেলাতেও এখানে কালো ডানাওয়ালা পেঁচা ঘুরে বেড়াতো। তাদের ভয়ঙ্কর কণ্ঠস্বর বাতাসে প্রতিধ্বনিত হতো। বন্য নেকড়েরা সবসময় তাদের শিকারের সন্ধানে ঘুরে বেড়াতো এবং অন্ধকারে তাদের চোখ জ্বলজ্বল করত। কালো দাগযুক্ত চিতাবাঘ এবং হিংস্র ভাল্লুকও এখানে সাধারণ ছিল। পাখিদের মধ্যে শকুনি নামে একটি শকুন এবং কালো ময়না গাছে বসে দূর থেকে আসা মানুষকে আতঙ্কিত করত।
বিপিন বনের পুরো পরিবেশ ছিল খুবই রহস্যময় এবং ভীতিকর, যেখানে প্রতিটি পদক্ষেপে মৃত্যুর ভয় ছিল। আর হাঁটতে হাঁটতে সে একটি অতি প্রাচীন গাছের কাছে এসে পৌঁছালো। যখন সেই গাছের কাছে পৌঁছালো তখন সে দেখতে পেল যে গাছের নিচে পাঁচটি পিশাচ দাঁড়িয়ে আছে। ওইসব পিশাচেরা বনের মধ্য দিয়ে যাতায়াতকারী মানুষকে খেত। যদি কোনো মানুষ সেই পথ দিয়ে যেত তারা তাকে ধরে খেয়ে ফেলতো। পিশাচ হওয়ায় তাদের মধ্যে ধর্মের কোনো চিহ্নও ছিল না। তারা ছিল অত্যন্ত পাপী এবং দুষ্টু। তারা কখনো কারো প্রতি করুণা দেখায়নি। যখন ওই ব্রাহ্মণ সেই গাছের কাছে আসে তখন ওই পিশাচেরা একে অপরকে বলতে শুরু করে, ওহ বাহ, দেখো ভাই, আজ আমাদের জন্য তাজা খাবার আসছে। প্রথমত আমি এই ব্রাহ্মণকে তার মাংস খাবো, কত সুস্বাদু হবে। ওই ব্রাহ্মণ কেবল সাত্ত্বিক খাবারই খায়, তাই তার শরীরে কোনো ধরনের রোগ হবে না, কোনো পোকামাকড় বা কৃমিও থাকবে না, তার মাংস খেতে খুব আনন্দ হবে বলে হা হা করে হাসতে লাগলো। দ্বিতীয় পিশাচ বলে, আমি ওই ব্রাহ্মণকে খাবো, আজ অনেক দিন পর আমি শিকার পেয়েছি। এইভাবে সেই পিশাচরা সেই ব্রাহ্মণকে খেতে এগিয়ে আসে। কিন্তু যখন সেই ব্রাহ্মণ সেই পিশাচদের দেখে তখন সে মোটেও ভয় পায় না। সেই ব্রাহ্মণ ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন এবং তিনি সর্বদা শ্রীহরির নাম জপ করতেন। তিনি সর্বদা শ্রীহরির মন্ত্র জপ করতেন, তাই কাউকে সে ভয় পেত না। ওই পিশাচদের দেখার পরেও ব্রাহ্মণ ভয় পেলেন না এবং সেই পিশাচদের দিকে তাকিয়ে তাদের অভিবাদন জানাতে শুরু করলেন এবং বললেন, হে পিশাচগণ, আমি তোমাদের অভিবাদন জানাই। ব্রাহ্মণের এমন অদ্ভুত আচরণ দেখে পিশাচেরা অবাক হয়ে যায়। বিষ্ণুভক্ত ব্রাহ্মণের সান্নিধ্যে তাদের ভয় কেটে যায় এবং তারা অবাক হয়ে সেই ব্রাহ্মণের দিকে তাকিয়ে সেই ব্রাহ্মণকে বলতে লাগে, হে মহাত্মা, তুমি কে? এই বনে একা ঘুরে বেড়াচ্ছ কেন? আমাদের এই পিশাচদের দেখার পরেও তুমি একটিও ভয় পাচ্ছ না। আমাদের এই পিশাচদের দেখে সর্বশ্রেষ্ঠ বীর যোদ্ধারাও কাঁদতে শুরু করে আর আমাদের দেখে ভয়ে পালিয়ে যায়, কিন্তু তোমার মনে কোনো ভয় দেখতে পাচ্ছি না। তোমার সান্নিধ্যে এসে আমাদের ক্ষুধাও শেষ হয়ে গেছে। তোমাকে খাদ্য ভেবে আমরা খুশি হয়েছিলাম আর তোমাকে দেখেও উদ্ধত হয়েছিলাম। তখন সেই ব্রাহ্মণ বলে, হে পিশাচ, আমি তোমাদের মোটেও ভয় পাচ্ছি না, কারণ আমি জানি যে ঈশ্বর সর্বদা আমার সাথে আছেন এবং তার ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। যদি আমার মৃত্যু কেবল তোমাদের হাতেই হতে হয় তাহলে আমি এটাও মেনে নিচ্ছি যে প্রভু আমার ভাগ্যে এটা লিখে রেখেছেন।
আমি তা মেনে নিচ্ছি। যদি আমাকে খেয়ে তোমার তৃপ্তি হয় তাহলে আমি এটাকে আমার সৌভাগ্য বলে মনে করব। এই পৃথিবীর প্রতিটি প্রাণীকে সন্তুষ্ট করা এবং তাদের সুখ প্রদান করা প্রতিটি মানুষের কর্তব্য। পিশাচেরাও ঈশ্বরের সৃষ্টি, তাহলে আমি কিভাবে তোমার সমালোচনা করব? ব্রাহ্মণের এই ধরনের কথা শুনে সমস্ত পিশাচ অবাক হয়ে ব্রাহ্মণকে বলতে শুরু করে, হে ব্রাহ্মণ দেবতা, তোমার কথাগুলো খুব সুন্দর, এগুলি শুনে আমরা তৃপ্ত হয়েছি। আমরা তোমাকে খাবো না, দয়া করে আমাদের বলো তুমি কে এবং কেন তুমি এই বনে ঘুরে বেড়াচ্ছ? সেই ব্রাহ্মণ বলল, হে পিশাচ, আমার নাম দেব শর্মা এবং আমি এই বনে ভগবানের উপাসনা করার জন্য উপযুক্ত জায়গা খুঁজছিলাম, কিন্তু তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা খুব কষ্ট পাচ্ছ। তোমরা কেন পিশাচ হয়েছ? আমি যদি তোমাকে অন্যভাবে সাহায্য করতে পারি তাহলে দয়া করে বলো, আমি অবশ্যই তোমাদের সর্বত্র সাধ্যমতো তোমাদের সাহায্য করব। ব্রাহ্মণের কথা শুনে সমস্ত পিশাচেরা অসাড় হয়ে গেল এবং বলতে লাগলো, হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তোমাকে বারবার প্রণাম করি। আমরা সকলেই আমাদের পাপের কারণে পিশাচ হয়ে গেছি। আমরা আমাদের পূর্বপুরুষদের অপমান করেছি এবং এর ফলেই আমরা এই পিশাচ রূপ ধারণ করেছি। আমরা জানি না কবে আমরা এই পিশাচ রূপ থেকে মুক্তি পাব। মানুষ হয়েও আমরা অনেক পাপ করেছি, আর পিশাচ হওয়ার পর আমরা অসংখ্য পাপ করছি। আমরা অনেক নিরীহ মানুষ ও প্রাণীকে হত্যা করেছি এবং খেয়ে ফেলেছি। এই কারণেই আমরা মনে করি যে আমরা কখনোই পিশাচ রূপ থেকে মুক্তি পাব না। তখন ব্রাহ্মণ বলেন, হে পিশাচগণ, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, দয়া করে বলো তোমাকে কিভাবে মুক্ত করতে পারি। আমি দেবশর্মা ব্রাহ্মণ, মধ্যদেশে থাকি। আমি অনেক তপস্যা, ব্রত এবং উপবাস করেছি। অতএব যদি তোমার মুক্তির জন্য কোনো উপবাস থাকে তাহলে আমাকে বলো, আমি অবশ্যই এটা করার চেষ্টা করব। ব্রাহ্মণের কথা শুনে পিশাচ বুঝতে পারে যে এই ব্রাহ্মণ তার নিজের ছেলে। সেই পিশাচেরা হলেন সেই ব্রাহ্মণের দাদা প্রপিতামহ, যারা পাপ করার কারণে পিশাচ হয়ে গেছে। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, এইভাবে পিশাচেরা বুঝতে পারে যে ব্রাহ্মণ তাদের নিজস্ব বংশধর। তারপর তাদের সবাই পিশাচেরা তাদের পাপের কথা বলতে শুরু করলো। উচি নামের প্রথম পিশাচ এগিয়ে এলো। তার শরীর রক্ত মাংসে ঢাকা ছিল এবং তার চোখে পাপের আগুন জ্বলছিল। সে কাঁপতে কাঁপতে ব্রাহ্মণকে বলল, আমার নাম উচি, কারণ আমি সবসময় অন্যের উচ্ছিষ্ট এবং অবশিষ্ট খাবার খেতাম। আমি আমার পূর্বজন্মে বৃহস্পতি ছিলাম এবং পাঁচ প্রজন্ম আগে তোমার পূর্বপুরুষ ছিলাম। এক সময় আমি খুব পণ্ডিত এবং সম্মানিত ব্রাহ্মণ ছিলাম। আমি যজ্ঞ এবং আচার অনুষ্ঠান করেছি, কিন্তু ধীরে ধীরে আমার তৃষ্ণা বাড়তে থাকে। মানুষের ফেলে যাওয়া খাবার খাওয়ার অভ্যাস আমার হয়ে গেছে। আমি অন্যদের উচ্ছিষ্ট খাবারের স্বাদ নিতে শুরু করলাম, যদিও জেনেছিলাম এটা পাপ। একদিন আমি পবিত্র যজ্ঞের সময় অবশিষ্ট খাবার খেয়ে ফেলেছিলাম। সেই খাবারের কারণেই আমার শরীরে বিষ তৈরি হয়ে গিয়েছিল এবং আমি সেই মুহূর্তেই মারা গেলাম। এখন আমি পিশাচ হয়ে গেছি, অবশিষ্ট খাবার খাচ্ছি এবং এটি আমার অভিশাপ। দ্বিতীয় পিশাচ, যার নাম ছিল নগ্ন অঙ্গ, সে এগিয়ে এলো। তার পুরো শরীর নগ্ন ছিল, তার হাড়গুলি দৃশ্যমান ছিল। ব্রাহ্মণের দিকে তাকিয়ে সে বলল, আমার নাম নগ্ন অঙ্গ। আমি সবসময় নগ্ন হয়ে স্নান করি। আমার পূর্বজন্মে আমার নাম ছিল শরৎচন্দ্র এবং আমি ছিলাম তোমার ষষ্ঠ প্রজন্মের পূর্বপুরুষ। আমি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছি এবং আমার জ্ঞান ও তপস্যার শক্তি ছিল, কিন্তু আমি আমার শরীরের ওপর গর্বিত হয়েছিলাম। স্নান করার সময় নগ্ন থাকতে আমার খুব ভালো লাগতো এবং সমাজের নিয়মকানুন অমান্য করতাম। আমি এটাকে স্বাভাবিক বলে মনে করেছিলাম, কিন্তু এটা অন্যায় ছিল। একদিন যখন আমি শহরের পুকুরে নগ্ন হয়ে স্নান করছিলাম, তখন জলদেবতা আমাকে অভিশাপ দিলেন এবং সে আমার অহংকারের কারণে আমি পিশাচ হয়ে জন্মগ্রহণ করব। আমিও একই পুকুরে ডুবে মারা গেছি। এখন আমি একজন পিশাচ এবং আমার শরীর সর্বদা নগ্ন থাকবে, ঠিক যেমন আমি আমার ব্রাহ্মণ ধর্মকে অসম্মান করেছিলাম। তৃতীয় পিশাচ, যার নাম ছিল শবভাস্ত, মৃত মানুষের ছেঁড়া কাপড়ে সে মোড়া ছিল। তার কণ্ঠে ব্যথা ছিল। সে বলল, আমি এই রূপে আছি কারণ আমি সবসময় মৃত মানুষের পোশাক চুরি করতাম। আমার পূর্বজন্মে আমার নাম ছিল অচ্যুতানন্দ। আমি তোমার পূর্বপুরুষদের একজন ছিলাম এবং একজন সম্মানিত ব্রাহ্মণ বংশের ছিলাম, কিন্তু আমার মনে লোভ বেড়ে গিয়েছিল। আমি শ্মশানে যেতাম এবং মৃতদের কাপড় চুরি করে বিক্রি করতাম। মৃতদের পোশাক পরে আমি খুশি বোধ করেছিলাম। আমার এই পাপ দেখে দেবতারা আমাকে অভিশাপ দিলেন যে আমি শ্মশানে মারা যাব এবং পিশাচ হয়ে যাব এবং সর্বদা মৃতদের পোশাক পরব। আমি এই শ্মশানেই মারা গিয়েছিলাম, যেখানে এক ভয়ঙ্কর পিশাচ আমাকে মেরে ফেলেছিল।
এখন আমাকে মৃতদের পোশাক পরার জন্য অভিশপ্ত করা হয়েছে। চতুর্থ পিশাচ, যার নাম ছিল আসুচ, এতটাই নোংরা এবং দুর্গন্ধযুক্ত ছিল যে ব্রাহ্মণের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আসুচ বলল, আমার নাম আসুচ, কারণ আমি সবসময় নিজেকে অপবিত্র এবং নোংরা কাজে লিপ্ত রাখতাম। আমি ধর্মরাজ ছিলাম এবং তোমার পূর্বপুরুষ ছিলাম। আমার জীবনে পবিত্রতার কোনো স্থান ছিল না। ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও আমি অপবিত্র জীবনযাপন করতাম। আমি কখনোই আমার শরীর এবং মনের পবিত্রতার কথা ভাবিনি। আমি নোংরা পোশাক পরতাম এবং অপরিষ্কার জায়গায় থাকতাম। আমি স্নান করিনি এবং এসব জানা সত্ত্বেও ধর্মের নিয়মকানুন মেনে চলিনি। আমার এই পাপের কারণে দেবতারা আমাকে অভিশাপ দিয়েছিলেন যে আমি এই পিশাচযোনিতে থাকব এবং অপবিত্রতায় লিপ্ত হয়ে ঘুরে বেড়াবো। আমি নোংরা পুকুরে ডুবে মারা গেছি। এখন আমি পিশাচযোনিতে আছি, যেখানে আমি সর্বদা অশুচি দ্বারা বেষ্টিত থাকি। অবশেষে পঞ্চম পিশাচটি ছিল ক্রাভিয়াত, যার মুখ রক্তে ঢাকা ছিল এবং তার হাতে ছিল মাংসের টুকরো। এক ভয়াবহ হাসিতে সে ব্রাহ্মণকে বলল, আমি কাবদ, কারণ আমি রক্ত মাংসের প্রতি লোভী ছিলাম। পূর্বজন্মে আমার নাম ছিল সোমদেব এবং আমি ছিলাম তোমার পূর্বপুরুষ। ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও আমি হিংস্রতা এবং নিষ্ঠুরতায় জীবনযাপন গ্রহণ করেছি। আমি মাংস খেতে এবং হত্যা করতে উপভোগ করতাম। আমি অনেক নিরীহ প্রাণীর রক্ত ঝরিয়েছি, তাদের মাংস খেয়েছি। আমি আমার পরিবার এবং সমাজের নিয়ম লঙ্ঘন করেছি। আমার এই পাপের জন্য আমি মারা গেছি। আমিষ ভোজের সময় যখন আমি একটি গরুর মাংস খেয়েছিলাম, তখন এটি ঘটেছিল। দেবতারা আমাকে অভিশাপ দিয়েছিলেন যে এই পিশাচ রূপে আসার পর আমিও রক্ত মনের ভোক্তা হয়ে যাব। এখন আমি সবসময় একজন নপুংসকই থাকব। এইভাবে সেই পিশাচেরা বলে, হে পুত্র, আমরা সবসময় ভালো পোশাক পরতাম, আমরা নোংরা পোশাক পরে খেতাম, আমরা সবসময় ভালো খাবার খেয়েছি। এর ফলে আমরা এই খারাপ অবস্থার মধ্যে পড়ে আছি। আমরা নগ্ন হয়ে স্নান করতাম, যার কারণে আমাদের পূর্বপুরুষেরা আমাদের ওপর ক্ষুব্ধ হয়েছিলেন। আমরা কখনো তাদের খাবার দিইনি। এই জন্যই, এই কারণেই আমাদের মৃত্যুর পর ভূত হতে হয়েছিল। তখন সেই পিশাচেরা বলে, হে পুত্র, তুমি তোমার নিজের বংশ থেকে এসেছো, আমরা তোমার পূর্বপুরুষ। এটা ঈশ্বরের কৃপা যে তিনি তোমাকে আমাদের কাছে পাঠিয়েছেন। এখন আমরা নিশ্চিত যে তুমি অবশ্যই আমাদের মুক্তি করবে। হে পুত্র, তুমি এখন যাও এবং আমাদের মুক্তির পথ খুঁজে বের করো। তার পূর্বপুরুষদের এমন অবস্থা দেখে সেই ব্রাহ্মণ খুব দুঃখিত হন এবং ভাবতে শুরু করেন যে পূর্বপুরুষদের মুক্তির জন্য কাজ করা প্রতিটি মানুষের সহজাত কর্তব্য।
সেই ব্রাহ্মণ ওই পিশাচদের প্রতিশ্রুতি দিয়ে বলে, আরে দাদু, আমি অবশ্যই তোমার মুক্তির পথ খুঁজে বের করব। তারপর সেই ব্রাহ্মণ ঋষি অগস্ত্যের কাছে যান এবং তার কাছে পূর্বপুরুষদের মুক্তির উপায় জিজ্ঞাসা করেন। ঋষি অগস্ত্য সেই ব্রাহ্মণকে পূর্বপুরুষদের মুক্তির জন্য করা তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান, ধর্ম ইত্যাদি আচার অনুষ্ঠান সম্পর্কে বলেন। তারপর সেই ব্রাহ্মণ পবিত্র নদীর তীরে যান এবং ঋষি অগস্ত্যের বলা সমস্ত কাজ তার পূর্বপুরুষদের জন্য করেন। তিনি প্রথমে নদীর পবিত্র জল দিয়ে তর্পণ করেন, তারপর নদীর তীরে বসে পিণ্ডদান করেন। সে যতটা সম্ভব দান খায়রত করেন। এইভাবে সেই ব্রাহ্মণের তর্পণ দান দ্বারা সেই সমস্ত পিশাচ মুক্ত হয়ে স্বর্গের দিকে যাত্রা শুরু করে। তারপর শ্রীকৃষ্ণ গরুড়কে বলেন, হে গরুড়, তাই মানুষের কখনো ছেঁড়া পোশাক পরা উচিত নয়, নোংরা পোশাক পরা উচিত নয়, অবশিষ্ট খাবার খাওয়া উচিত নয়, অন্যের মাটিতে পড়ে থাকা অবশিষ্টাংশ অন্যদের লাথি মেরে খাওয়া বা পূর্বপুরুষদের নিবেদন না করে খাওয়া খাবারই অবশিষ্ট খাবার। হে গরুড়, এখন আমি তোমাকে মৃত ব্যক্তির সেই জিনিসগুলি সম্পর্কে বলবো। আমি তোমাকে এমন জিনিস সম্পর্কে বলবো যা একজন জীবিত মানুষের কখনোই ব্যবহার করা উচিত নয়। তাই হে গরুড়, তুমি মনোযোগ দিয়ে শোনো। এই পৃথিবীতে জন্ম নেয়ার পর একজন মানুষ অনেক বস্তুগত সুখের প্রতি আকৃষ্ট হয় এবং মৃত্যুর পরেও সে সেই জিনিসগুলির প্রতি তার আসক্তি থেকে মুক্তি পায় না। যতক্ষণ না একজন মানুষ পার্থিব জিনিসের প্রতি আসক্তি ত্যাগ করে ঈশ্বরকে সম্পূর্ণরূপে গ্রহণ না করে, ততক্ষণ পর্যন্ত সে বিভিন্ন প্রজাতিতে জন্মগ্রহণ করে পৃথিবীতে ঘুরে বেড়াতে থাকে। কখনো কখনো এই আসক্তি এতটাই তীব্র হয় যে মৃত্যুর পরেও সে এই পৃথিবীতে ঘুরে বেড়াতে থাকে। যদি কোনো ব্যক্তির অকাল মৃত্যুবরণ করে, তাহলে সেও পিশাচ জগতে চলে যায় এবং পিশাচ হওয়ার পরে সে তার নিজের পরিবারের সদস্যদের কষ্ট দিতে শুরু করে। অনেক সময় মানুষ তাদের মৃত আত্মীয়দের জিনিসপত্র তাদের স্মৃতিতে তাদের কাছে রাখে এবং এমনকি তাদের জিনিসপত্র ব্যবহার শুরু করে, কিন্তু একজন ব্যক্তির কখনোই মৃত ব্যক্তির কিছু জিনিস ব্যবহার করা উচিত নয়, কারণ সেই মৃত ব্যক্তির শক্তি ওই জিনিসগুলোর সাথে যুক্ত থাকে। মৃত ব্যক্তির এই জিনিসগুলির প্রতি আসক্তির কারণে মৃত্যুর পরেও সে ওই জিনিসগুলির প্রতি আসক্ত থাকে এবং যদি কেউ ওই জিনিসগুলি ব্যবহার করে তাহলে তাকে অনেক অশুভ আত্মার মুখোমুখি হতে হয়। মৃত আত্মা তাকে নানাভাবে কষ্ট দিতে শুরু করে। অতএব কোনো ব্যক্তিরই কখনো মৃত ব্যক্তির জিনিস ব্যবহার করা উচিত নয়। কেউ চাইলে সেই জিনিসগুলো নিরাপদে তার ঘরে রাখতে পারে অথবা নদীর জলে ভাসিয়ে দিতে পারে, কিন্তু ভুল করেও এই জিনিসগুলি ব্যবহার করা উচিত নয়। সেই মৃত আত্মার শান্তির জন্য যদি কেউ সেই ব্যক্তির প্রিয় জিনিসপত্র দান করে তাহলে তা খুবই শুভ। প্রথম জিনিসটি হলো মৃত ব্যক্তির পোশাক কখনোই ব্যবহার করা উচিত নয়। ভুল করেও এগুলো পরা উচিত নয়। এতে করে মৃত ব্যক্তির আত্মা তাদের ব্যবহারকারীর সাথে সংযুক্ত হয়ে যায়। মৃত ব্যক্তির পোশাক ব্যবহার করা ব্যক্তিকে তার স্মৃতি তাড়া করতে শুরু করে। এর ফলে সেই ব্যক্তি মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেই ব্যক্তিও তার মৃত আত্মীয়ের শক্তি অনুভব করতে শুরু করে। অতএব মৃত ব্যক্তির পোশাক কখনোই পরা উচিত নয়। মৃত ব্যক্তির পোশাক সর্বদা দান করা উচিত, যাতে তার আত্মা প্রশান্ত হয়। দ্বিতীয় জিনিসটি হলো মৃত ব্যক্তির অলংকার। মৃত ব্যক্তির পোশাকের মতোই তার অলংকারও তার শক্তির উৎস। মৃত ব্যক্তির অলংকার প্রতি আসক্তি পোশাকের চেয়েও বহু গুণ বেশি, কারণ প্রত্যেক ব্যক্তি নিজেকে সুন্দর দেখানোর জন্য অলংকার পরেন। কিন্তু যখন একজন ব্যক্তি মারা যান এবং তার অলংকার অন্য কেউ পরেন, তখন মৃত ব্যক্তির আত্মা অস্বস্তি বোধ করতে শুরু করে এবং সেই আত্মা ওই ব্যক্তিকে কষ্ট দিতে শুরু করে। আত্মা মুক্তির পথে যাওয়ার পরিবর্তে এই নশ্বর পৃথিবীতে তার নিজের পরিবারের সদস্যদের কষ্ট দিতে শুরু করে। অতএব মৃত ব্যক্তির অলংকার কখনোই ব্যবহার করা উচিত নয়। একজন ব্যক্তির মৃত্যুর পর তার অলংকার গলিয়ে ফেলা উচিত। মৃত্যুর পর সেই ব্যক্তির জপমালা কখনো জীবিত ব্যক্তির দ্বারা পড়া উচিত নয়। তার জপমালা পবিত্র নদীর জলে ডুবিয়ে দিতে হবে। পবিত্র নদী সেই মৃত ব্যক্তির সমস্ত সৎকর্ম কেড়ে নিয়ে যায় এবং তাকে স্বর্গে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, মৃত্যুর পর মানুষ কেবল তার পাপ এবং সৎকর্মই সাথে করে নিয়ে যায় এবং সমস্ত বস্তুগত জিনিস এখানেই রেখে যায়। অতএব তার কখনোই ওই জিনিসগুলির প্রতি আসক্তি থাকা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, মৃত্যুর পর আত্মার সাথে কিছু ঘটনা ঘটে যা পরবর্তী জন্মে তার সাথে যায়।
এই বিষয়গুলি তার কর্ম এবং আকাঙ্ক্ষার সাথে সম্পর্কিত। এখন আমি আপনাকে সেই পাঁচটি জিনিস সম্পর্কে বিস্তারিত বলবো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইচ্ছা হলো প্রথম জিনিস যা মৃত্যুর পরেও আত্মার সাথে থাকে। মানুষের আকাঙ্ক্ষা তাকে নতুন দেহ গ্রহণ করতে অনুপ্রাণিত করে। আকাঙ্ক্ষা এমন একটি শক্তি যা আত্মাকে একটি নতুন দেহের সন্ধানে বাধ্য করে। যখন একজন মানুষ মারা যায়, তখন তার আকাঙ্ক্ষাগুলি তার সাথে চলে যায় এবং এই আকাঙ্ক্ষাগুলি তার নতুন জন্মে আবার কাজ করে। কামনাকে এক ধরনের চঞ্চল শক্তি হিসাবে বিবেচনা করা হয়, যা আত্মাকে পার্থিব জীবনের চক্রে আবদ্ধ করে। যদি একজন মানুষ তার সমস্ত কামনা বাসনা ত্যাগ করে, তাহলে সে মুক্তি লাভ করতে পারে। এই কারণেই বলা হয় যে মৃত্যুর সময় নিজের ইচ্ছা ত্যাগ করা খুবই গুরুত্বপূর্ণ। যারা মৃত্যুর সময় তাদের আকাঙ্ক্ষাগুলিকে সাথে করে নিয়ে যায়, তাদের আবার জন্ম নিতে হয়, কারণ তাদের আকাঙ্ক্ষা তাদেরকে আবদ্ধ করে। এটি আমাদের পরবর্তী জীবনযাপনের জন্য অনুপ্রাণিত করে। শ্রীকৃষ্ণ বলেছেন যে কাম হলো কামনার একটি উন্নত রূপ। কাম হলো যা মানুষকে ইন্দ্রিয়ের আনন্দ ও উপভোগের দিকে আকৃষ্ট করে। এটা এমন এক আকাঙ্ক্ষা যার কোনো শেষ নেই। মৃত্যুর সময়ও বেশিরভাগ মানুষ নিজেদেরকে কামনা থেকে মুক্ত করতে সক্ষম হয় না। এই কামনা জাগতিক পোশাক, সম্পদ, পরিবার এবং আনন্দের প্রতি আকর্ষণ বৃদ্ধি করে। কামনা এতটাই শক্তিশালী যে মৃত্যুর পরেও তার আত্মার সাথে থাকে। বিষ্ণু পুরাণে রাজা ভরতের গল্পে কামের একটি উদাহরণ পাওয়া যায়। রাজা ভরত একটি হরিণের বাচ্চার সাথে যৌন সম্পর্ক স্থাপন করেছিলেন। সে তার সন্তানকে খুব ভালোবাসত এবং এই সন্তানের প্রতি তার আকাঙ্ক্ষা এতটাই তীব্র ছিল যে মৃত্যুর সময়ও সে সেই হরিণের কথা ভাবতে থাকে। ফলস্বরূপ তিনি তার পরবর্তী জন্মে হরিণের রূপ লাভ করে। এ থেকে বোঝা যায় কামনা আত্মাকে আবদ্ধ রাখে। কামনা থেকে মুক্তি কেবল মনের শান্তি এবং জ্ঞানের মাধ্যমেই পাওয়া যেতে পারে। শ্রীকৃষ্ণ আরও বলেন যে কর্ম হলো একজন মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তরাধিকার, যা তার মৃত্যুর পরেও তার সাথে থাকে। মানুষ তার জীবনে যাই কর্ম করুক না কেন, ভালো হোক বা খারাপ, সেই কর্মের ফল তার পরবর্তী জন্মে আসে। মৃত্যুর সময় আত্মা একজন ব্যক্তির সমস্ত কাজ লিপিবদ্ধ করে। যদি কোনো ব্যক্তি সৎ কর্ম করে থাকে, তবে সে পরকালে সুখ ও শান্তি পায় এবং পরবর্তী জীবনেও সমৃদ্ধি লাভ করে। অথচ যদি সে খারাপ কাজ করে থাকে তাহলে সে নরক এবং যন্ত্রণাদায়ক জীবন পাবে। এই কারণেই আমাদের ধর্মগ্রন্থগুলিতে কর্মকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। কর্মের গতি এতটাই আশ্চর্যজনক যে এটি আত্মাকে সাত জন্ম ধরে তাড়া করে। অতএব মানুষের সর্বদা সৎকর্ম করার চেষ্টা করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ জিনিস হিসাবে ঋণের কথা উল্লেখ করেছেন। তিনি বলেন যে ঋণ এমন একটি জিনিস যা মৃত্যুর পরেও আত্মার পেছনে লেগে থাকে। যদি কেউ জীবনে কারো কাছ থেকে টাকা ধার করে এবং তা পরিশোধ না করে মারা যায়, তাহলে সেই ঋণ পরবর্তী জন্মেও তার কাছে থেকে যায়। ঋণ আত্মার ওপর এক ধরনের বন্ধন তৈরি করে এবং যতক্ষণ না তা পরিশোধ করা হয় ততক্ষণ আত্মা তা থেকে মুক্ত হতে পারে না। মৃত্যুর পর ঋণ পরিশোধের জন্য সেই আত্মাকে পরকালেরও শাস্তি দেওয়া যেতে পারে। পুনর্জন্মের সময় ঋণের কারণে একজন ব্যক্তিকে শারীরিক বা মানসিক যন্ত্রণা ভোগ করতে হতে পারে। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে যে জীবনে সমস্ত ঋণ পরিশোধ করার পরেই মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া উচিত, যাতে পরবর্তী জন্মে আত্মা সেই বোঝা থেকে মুক্ত হতে পারে। পরিশেষে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে ভক্তির গুরুত্ব বলেন। তিনি বলেন যে ভক্তি হলো পবিত্র পথ যা আত্মাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে। যে ব্যক্তি সত্যিকারের অর্থে ঈশ্বরের উপাসনা করে তার আত্মা মৃত্যুর পরেও সেই ভক্তির ফল পায়। ভক্তি হলো সেই শক্তি যা আত্মাকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করতে পারে এবং তাকে মোক্ষ লাভ করতে পারে। ভক্তিতে পরিপূর্ণ হৃদয় মৃত্যুর পরেও ঈশ্বরের কাছাকাছি থাকে। এই কারণেই ভক্তি জীবনের সবচেয়ে পবিত্র উপায় হিসাবে বিবেচিত হয়। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বলেছিলেন যে মৃত্যুর পরে ইচ্ছা, কাম, কর্ম, ঋণ, পুণ্য এবং ভক্তি আত্মার সাথে থাকে। এই জিনিসগুলি আত্মাকে জীবনচক্রের সাথে আবদ্ধ রাখে অথবা মুক্তির দিকে নিয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে শ্রীকৃষ্ণ গরুড়জিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আশা করি এই তথ্যটি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটি একটি লাইক করুন এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখুন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ জানাই।